আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শৌখিন খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম আজকে চলে আসছি টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কবুতর এবং খরগোশ বা পাখি বিভিন্ন কিছুই আছে। আজকের হাটে যে সকল পাখি এবং খরগোশগুলো আছে সকলগুলাই আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকেন, আর অবশ্যই যারা ভিডিওটি দেখবেন দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো চলে যাই আমরা প্রথম খাঁচায়। তো আজকের হাটের শুরুতেই প্রথমে আমিনুল ভাইয়ের খাঁচায় চলে আসছি। প্রত্যেক হাটে ভাই বেশ কিছু মুখী কবুতর নিয়ে আসে। তো ওনার কাছে প্রায় প্রত্যেক সপ্তাহে মুখী কবুতর পাবেন এই হাটে আসলে, বা ওনার সাথে যোগাযোগ করলে যে কোনো কালারের মুখী কবুতর কালেকশন করে দিতে পারবে। তো ভাই আজকে কি তিন পিসই আনছিলেন না আরো আনছিলেন?
না ভাই, আর আনছিলাম, বিক্রি করে দিছি।
এখন কি জোড়ায় জোড়ায় আছে নাকি?
সাদাটা মাদি,
কালোটা জোড়ায় না?
জোড়া কি ভাই? এটা কালো দুটো জোড়া।
এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
আর ডিম বাচ্চা করে রানিং, ডিম দিয়ে দিব আজকাল সম্ভবত, ডিম দিয়ে দিব।
আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছে 1200 ভাই।
1200 টাকা। আর সাদা সিঙ্গেল এটা কি বিক্রি হবে না?
না ভাই, বিক্রি করবো না, এটা নিয়ে যাবো।
আচ্ছা, তো ভাই এটা নিজের খামারের জন্যই কিনছেন, এই কারণে বিক্রি করবেন না। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
01747891429।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো আজকে চলে আসছি আর এক ভাইয়ের কাছে। তো ভাই মূলত কবুতরের ব্যবসা করেন। তো বেশ কিছু রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো রেসার কবুতর আছে। এইখানে এক জোড়া আর্চেঞ্জেল কবুতর আছে, মুখী কবুতর আছে। তো সকলগুলো দাম দর জানার চেষ্টা করবো। তো ভাই আপনার নাম এবং আপনার কোন জায়গায়, আপনার বাসা কোথায়?
ভাই আমার নাম মোতালেব, আমার বাড়ি হলো গজারিয়া।
বাজারে। আচ্ছা, বেশ কিছু কবুতর আছে। তো ভাই এখানে যেসব রেসার গুলো আছে, রেসারের জোড়া গুলো কত করে বিক্রি করতে?
এই জোড়াগুলো ভাই বিক্রি হয় 800 1000।
800 1000 টাকা জোড়া, যে কোনো কালার
হ্যাঁ জোড়া, হ্যাঁ যে কোনো কালার।
800 1000 টাকা। খুব কমের মধ্যে দেখতে পাচ্ছেন। অনেকে পোস্টারিং করার জন্য আসলে হোমা কবুতর বা রেসার কবুতর দরকার হয়, তো নিতে পারেন। আর এইখানে এক জোড়া আর্চেঞ্জেল কবুতর আছে। আর্চেঞ্জেলের জোড়াটা কত? এটা আর ওইটা, এটা কি জোড়া নাকি আপনার নিউ অর্ডার?
1000 1200 জোড়া, জোড়া।
জোড়া নর্মালি ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা করা না নিউ অর্ডার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে নাই।
ডিম বাচ্চা করে না। আচ্ছা, দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি 1500 টাকা।
1500 টাকা। আর ওইখানে গ্রিজেল একটা রেসার কবুতর দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা দাম চাইতেছি 1500 টাকা।
এর দাম কত চাইতেছেন? 1500 টাকা।
হ্যাঁ,
আর হইতেছে আপনার এই মুখী কবুতর গুলা, সিলভার মুখী,
এগুলা সিলভার কালার মুখী গুলোর দাম চাইতেছি 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ,
তো আপনার নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা।
01725861713।
আচ্ছা ধন্যবাদ।
তো এখানে এক জোড়া মুখী কবুতর আছে, দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির স্প্রিং গেট আপ। এটা কি রানিং? ডিম বাচ্চা করানো আছে? দাম কত চাইতেছেন? তো শুনতে পাচ্ছেন 1200 টাকা দাম। তো কোয়ালিটি গেট আপ সুন্দর আছে। তো অবশ্যই হাটে আসলে কিছু দাম কম বেশ করে নিতে পারবেন। আর এখানে বেশ কিছু খাঁচা আছে, টাকা দেখাই। এই যে এখানে খাঁচা আছে, হাটে আসলে খাঁচা পাবেন, পাখির খাঁচা, কবুতরের খাঁচা নিতে পারবেন। আর এই যে এখানে আগের সপ্তাহে একজন বলছিলেন, এই কারণে আমি খাঁচার ভিডিও করে দিয়েছিলাম। তো এখানেও বেশ কিছু বাঁশের খাঁচা এবং এই যে কাঠের খাঁচাও আছে, এবং বাঁশের খাঁচাও ওনার কাছে পাবেন। তো এই হাটে আসলে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো এখানে রেসার কবুতর আছে 5 পিস টোটাল, জোড়া জোড়া আছে ভাই। সিঙ্গেল কোনটা? ওই আপনার রেড চেকার ওটাই সিঙ্গেল?
এটা সিঙ্গেল,
মাক্সি সিঙ্গেল। জোড়াগুলো কত করে দাম চাইতেছেন?
জোড়া পার পিস জোড়া 700 টাকা।
700 টাকা জোড়া। আর সিঙ্গেল যেটা আপনার নর না মাদি ওটা বাচ্চা, ওটার দাম কত চাইতেছেন?
ওটা বাচ্চা।
300 টাকা। খুব কমের মধ্যেই রেসার বা হোমা কবুতর গুলো পাইতেছেন, তো অবশ্যই কালেকশন করতে পারেন যাদের প্রয়োজন। তো এখানে এক জোড়া কিং এর ক্রস কবুতর আছে, দেখতে পাচ্ছেন, সাইজ মোটামুটি ভালোই। আর সিঙ্গেল আর হোমা, সিঙ্গেল হোমাটা এটা নর না মাদি? এটার দাম কত? 800 টাকা। আর আপনার হোমা এই জোড়াটা এই কিং ক্রসের 2500 টাকা। এখানে এক জোড়া লোটন কবুতর আছে, লোটন গুলার জোড়া কত? ও দেশি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখলেন আসলে উনি লোটন বলে বিক্রি করতে পারতো, কিন্তু আসলে দেশি কবুতর, ক্রস কবুতর, হয়তো লোটনের সাথে ছিল ক্রস লাইন। তো এটা জোড়ার দাম কত চাইতেছেন? 600 টাকা। কিন্তু আসলে কবুতর গুলা দেশি হলেও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন পায়ে মোজা আছে, খুবই সুন্দর কবুতর। 600 টাকা দাম চাচ্ছে, হয়তো কম বেশ করে আরো চাইলে দাম নেবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কবুতর আছে লাইনে। তো হাটে এর আগের হাটেও দেখতে পাচ্ছিলেন যে এক জোড়া টিয়া পাখির বাচ্চা ছিল। তো আজকেও মোটামুটি একটু বড় সাইজের এক জোড়া টিয়া আছে, তো আমরা জানার চেষ্টা করি। তো খুব সুন্দর টিয়া। এটার বয়স কতদিন আহান আনুমানিক?
4 মাস।
4 মাস। ছোটবেলা থেকে পালতেছেন আপনি?
ছোটকালে থেকে।
এই যে দেখতে পাচ্ছেন। এমনিতে কি আপনার মানে পোস্ট টোস্ট বানানো না ঠুরকা ঠুরকি করে, হাত চাপ দিলে কামড়ায়?
না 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 না, আমি ঠুকরা ঠুকরি করি না, হাত দিলেও সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
4000 টাকা।
4000 টাকা। 4000 চাইছেন?
4000, 4000।
4000 টাকা দাম চাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যদি হাটে বিক্রি না হয় ওনার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারবো।
017
হ্যাঁ, ওটা উপরে নিয়ে বলেন।
01722 37 30 94।
আপনার বাড়ি কোথায়?
আর মির্জাপুর।
মির্জাপুর। আপনার কাছে কি মানে পরবর্তীতে যদি আরো ছোট বাচ্চা কেউ চায় দিতে পারবেন?
নাই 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 নাই,
নাই, আপনার দুইটাই আপাতত পালছেন না?
ছোট বাচ্চা পালতো।
আচ্ছা, ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খরগোশ আছে, খুবই সুন্দর খরগোশের বাচ্চা। ভাই বাচ্চাগুলো বয়স কতদিন ওইগুলা?
2 মাস মনে হয়েছে।
2 মাস মোটামুটি। তো ওইগুলোর দাম কত করে চাইলেন?
350।
350 টাকা জোড়া না পিস? জোড়া 350 টাকা, খুব কমের মধ্যে পাইতেছেন। আর এটা তো আপনার মোটামুটি কয় মাস বয়স?
এটি মনে হয় 3 মাস হয়েছে।
3 মাস না? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
400।
400 টাকা, খুব কমের মধ্যে পাইতেছেন। ঠিক আছে। তো ভাই আপনার কি খামার আছে নাকি খরগোশের?
এমনি কত কিনছিলাম? 5টা 4টা কিনছিলাম।
ও, সেইগুলা থেকে এতগুলো বাচ্চা, মোটামুটি এক জোড়া থেকে কয়টা করে বাচ্চা পান?
একটাই 7 রাও দেয়। ওই যে এডি 5টা দিছে, ওই জোড়ার একটাই 5টা দিছে।
ও, এক জোড়ায় দেখতে পাচ্ছেন 5টা বাচ্চা পেয়েছেন ভাই, তো খুব সুন্দর। আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলবেন, যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে নিতে পারবো।
আর ভাই নাই আমার, আর দুটা আছে।
আচ্ছা, তো উনি মূলত হাটে বিক্রি করতে আনছেন, তো ফোনে যোগাযোগ করতে পারবেন না। তো চাইলে হাটে আসলে অবশ্যই বিভিন্ন ধরনের খরগোশ এই হাটে পাবেন।
700, 800,
চাইতেছেন কত?
800।
800। তো অনেকে এই ধরনের কবুতর খুঁজেন, মাথায় সাদা এবং পাখি সাদা, তো সেম। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আছে। ভাই এগুলোর দাম কত চাইতেছেন? 900 টাকা। তো অবশ্যই দাম দর করে কম বেশ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রহিম ভাই, রহিম ভাইয়ের কাছে চলে আসছি। বেশ কিছু কবুতর আছে ফ্যান্সি আইটেম।
ওটি কিন্তু আমার না।
এইগুলো আপনার না? ও বলে দেখাই বলছি, ওইগুলো ওনার না আরেকজনের। তো এইখানে বেশ কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো দাম দর গুলো জানার চেষ্টা করি।
তো ভাই এই আপনার লাল টেলমার্কের মনে হয় জোড়াই আছে না?
হ্যাঁ, জোড়াই আছে টেল মার্কেট।
ওইটার এই যেটা, হ্যাঁ, জোড়া কত চাইতেছেন?
টেল মার্কেট জোড়া চাইতেছে 2000 টাকা।
2000 টাকা। আর ফ্যান্ডেলেরও কি জোড়া সাদাটা, সাদা লক্ষান, দাম কত?
হ্যাঁ, জোড়া জোড়া জোড়া। ওটা চাইতেছি হলো 1500 টাকা।
1500 টাকা। বোম্বার জোড়া নাই নাকি?
বোম্বার জোড়া নাই
আচ্ছা ভাই, এই যে দেশি যে গোল সাদা, এইগুলা কত করে বিক্রি করেন আসলে, মানে রিয়াল কত করে বেচেন?
এখন বর্তমানে 700-800 টাকা।
দাম চাওয়া বাদ দে, বেচেন কত করে?
কালার
700-800 টাকা। আসলে এই দেশি কবুতর গুলো সাইজ এবং কালার অনুপাতে বিক্রি করা হয়। তো অবশ্যই হাটে আসলে বিভিন্ন এক একজন এক এক দামে পাবেন। তো ভাই এইগুলা কার?
এগুলো হচ্ছে বড় দাদা।
ওটা দেন। তো এই যে ফোনে বেশ কিছু কবুতর নিয়ে এসেছেন, আনছে ফ্যান্সি কবুতর।
ওইখানে লাগাবো।
ওটা হাতে রাখেন, হাতে রাখলেই হবে, সমস্যা নেই।
রাখলে হবে না?
জি। তো আঙ্কেল আপনার কি খামার না কবুতর মূলত ব্যবসা করেন?
না, আমি ব্যবসা করি না,
খামারের।
ছোট মোটো আর কি, শখ করে পালি।
জি জি বুঝতে পারছি। তো এখানে বেশ কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, একজোড়া পোটার কবুতর আছে, সিরাজি কবুতর আছে, অনেক বড় সাইজের একটা পোটার।
কত দিবেন? ভালো আছে, 700 না।
তো কাকা এই পোটারের জোড়ার দাম কত চাইতেছেন?
জি জি,
পোটার এটা রানিং তো না?
রানিং। এখানে যেটি আছে সবগুলো রানিং।
আচ্ছা পোটারের জোড়াটার দাম কত চাইতেছেন? বাইরে একটা আর ভিতরে একটা।
আমি দাম চাচ্ছি হলো 2500 টাকা।
2500 টাকা দাম চাচ্ছে। আর রেনের এটা কি সিঙ্গেলটা আপনার নর না মাদি?
এটা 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 নর,
হ্যাঁ ওটা কি? ও যাই হোক ক্রস কবুতর। আর আপনার এই যে লাল কিং এটা কি নর না মাদি?
লালটা নর, এটা সাদাটা মাদি।
দাম কত চাইতেছেন?
এজন্য চাইতেছিল 2200 টাকা,
আর সিরাজিটার জোড়া
সিরাজি চাইতেছে 1500 টাকা।
1500 টাকা। তো আজকের হাটে বেশ কিছু গিরিবাজ কবুতরের দাম দর জানানোর চেষ্টা করব। এই হাটে গিরিবাজ কবুতর একটু কম ওঠে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু গিরিবাজ কবুতর। তো আপনার এই গিরিবাজ এটা কি জোড়া? তো দাম কত চাইতেছেন?
চাইতেছি 700 টাকা।
700 টাকা। আর আপনার এটা একটা তো মনে হয় বাচ্চা সামনেরটায়।
হ্যাঁ, ওইটা বাচ্চা,
আর এটা আপনার এটা কি নর না মাদি?
ওইটা নর।
এই দুটোর দাম কত চাইতেছেন?
ওরা 600।
600 টাকা। আর এইখানে এক জোড়া কবুতর আছে, এটার দাম কত?
ওই তো
600-700 টাকায়, তাই না? আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন অনেক জোড়া কবুতর আছে। তো মূলত বোম্বাইয়ের সাথে সম্ভবত অন্য কিছু ক্রস ছিল। তো আসলে ক্রস কবুতর অনেকগুলো দেখতে খুব সুন্দর দেখা যায়। তো ভাই এটা কিসের সাথে ক্রস কবুতর?
এগুলা আমি কিনছিলাম, কিন্তু ক্রস করছে কিনা সঠিক জানি না, ঠিক আছে।
ও জি জি ভাই। তো এটার জোড়া কোনটার সাথে কোনটা?
এই দুটো হলো পায়রা, আর এটা হলো পায়রা, এটার নগে জোড়া হলো এটা, এটা হলো ওরা পায়রা।
ও তো মূলত 3 পিস পায়রা 1 পিস মাদি, তাই না?
হ্যাঁ,
জি। আচ্ছা, যেটা জোড়া আছে জোড়ার দাম কত চাইতেছেন?
জোড়ার দাম হলো 2000 টাকা।
আর যে পায়রা গুলো পার পিস?
পায়রা এগুলো 1000 চাওয়া, 100-200 কম হলো বিক্রি করে দেবো।
আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে, তো কিং কবুতর। তো ভাই মনে হয় চলে আসছে। বাড়ি কোন জায়গায়?
আমার ঘাটাইল।
ঘাটাইল, গারো বাজারের এইদিকে। তো অনেক দূর থেকে এই হাটে চলে আসছে। তো ভাই এটার জোড়া কততে কিনলেন?
3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কালো কিং খুব কম দামের মধ্যে পেয়ে গেছেন হাটের মধ্যে। তো মোটামুটি সাইজ গেটআপ অনুযায়ী দাম অনেক কমের মধ্যেই পাইছে। তো আচ্ছা, ভালো থাকেন ভাই, ধন্যবাদ।
বন্ধ করে দাও।
তো এই যে হাটে দেখতে পাচ্ছেন এক পিস কালো বিউটি হোমার আছে। কালো বিউটি হোমারের একটা সিঙ্গেল আছে, আর একটা হচ্ছে কিং এর একটা সিঙ্গেল। আপনার কালো বিউটি হোমার এটা কি নর না মাদি?
এটা নর,
দাম কত চাইতেছেন?
এটা দাম 2000।
2000 টাকা দাম চাইতেছে। আর আপনার এই যে কালো কিং এর,
কালো কিং আর ওই যে সবজি আছে,
হ্যাঁ ওটার জোড়া কি
ওটা জোড়া না এক্সট্রাই, ওটা দাম 2000।
দাম কত চাইতেছেন? 2000 টাকা। জোড়া 2000 চাইছেন না সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া জোড়া 2000।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এইখান থেকে হাটের শুরু ছিল, তো মোটামুটি ঘুরে ফিরে আমরা শেষ দিলাম, এটা শেষ। এখন আবার আমরা শুরুতেই চলে যাব। তো আরো কিছু খাঁচা বাকি আছে, এখন অবশ্যই খুব ভালো মানের কিছু কবুতর আছে, সেইখানে আপনাদের নিয়ে যাব, তো দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন একটি খাঁচায় চলে আসছি। প্রত্যেক হাটে এই খাঁচার মধ্যে ভালো কিছু কবুতর থাকে,
ভালো আছে, কালো বিউটি আছে,
কিন্তু আজকের হাটে একটু সংরক্ষণে কম, কারণ হাটে কবুতর কম আছে।
মানে এটা
এই যে আপনার হলো কালো বিউটি বাদ দিয়ে কালো ডিউটি নিয়ে এসে। আচ্ছা, এটা নর না মাদি কাকা?
হ্যাঁ, ওটা মাদি আছে,
মাদিও আছে। আচ্ছা, জোড়ার দাম কত চাইতেছেন? মাদিটা আমি পরে দেখাই। 7500। ডিম বাচ্চার ঠিকঠাক, ডিম বাচ্চা ঠিকঠাক আছে, গ্যারান্টি দিবে।
গ্যারান্টি আছে।
বাচ্চা বাচ্চা।
তো এটার বাচ্চাও ছিল। তো অবশ্যই ওনাদের কাছ থেকে কবুতর কিনলে আপনারা কোনো প্রবলেম হলে হয়তো চেঞ্জ করে নিতে পারবেন। হাটে আসলে বিভিন্ন ধরনের কবুতর পাবেন। এই তো দেখতে পাচ্ছেন একজোড়া কালো কালো বিউটি, আর সাদা মুম্বাই আছে।
সাদা মুম্বাই আছে, ব্যাপারী দুলাল।
হ্যাঁ, এই যে দুলাল কাকা আর এই যে হাসমত ভাই।
হ্যাঁ, নাম্বার দুলালের নাম্বার নাও।
তো ওনাদের কাছে যোগাযোগ করলে অবশ্যই, হ্যাঁ নাম্বার বলেন।
হ্যাঁ, নাম্বার দিয়ে দেই। হ্যাঁ, নাম্বার 017,
017
না 0173। হ্যাঁ,
0173 41 446। তো এই যে দুলাল কাকার নাম্বার, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এই কালো বিউটি জোড়াটা নিতে পারবেন, বা তো অনেক কিছু নিতে পারবেন। ওনাদের কাছে যোগাযোগ করলে সকল কবুতরই কালেকশন করতে পারবেন,
পোকা ডাক সহকারে
ককাটেল পাখি টাকি সব।
পাখি রাখি সুবিধা, রাজহাঁস অথবা অন্য অন্য জাতীয় যে হাঁস আছে,
আচ্ছা, এই যে হাসমত ভাই হাঁস সহ কালেকশন করে দিতে পারবে আপনাদের।
যে কোনো হাঁস মুরগি যা কিছু চাই বাহামা সুবিধা।
আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নজরুল ভাই আর সাথে আরেক ভাই আছে কবুতর খামারি। তো নজরুল ভাইয়ের খাঁচায় বেশ কিছু ভালো কবুতর আছে আজকে, আপনাদের মাঝে সকলগুলোর দাম দর জানাবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দয়া করে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন লাগে। তো ভাই এটা প্রথমে একটা পোটার কবুতর দেখতে পাচ্ছি। পোটারের জোড়া, এটা কি জোড়া? এটার সাথে এটা
না ভাই, জোড়া না, দুটা নট.
দুইটাই নর।
হ্যাঁ,
দাম কত চাইতেছেন?
দুইটা নট 2500 টাকা।
তো 2500 টাকা দাম চাচ্ছে ভাই দুইটা নর, খুব কমই, 1250 টাকা করে পার পিস। আর এইখানে এক জোড়ার, এটা কি জোড়াই না হোমা?
হ্যাঁ, এটা জোড়া,
দাম কত?
এক জোড়া 1500 টাকা।
1500 টাকা। আর হচ্ছে আপনার স্ট্রেচার, এটা কি জোড়া রানিং?
হ্যাঁ, রানিং জোড়া
দাম কত চাইতেছেন?
6000 টাকা।
6000 টাকা। দেখতে পাচ্ছেন। আর এইখানে কিছু কবুতর আছে। এইখানে এক জোড়া গ্রিজেল হোমা আছে। গ্রিজেলের দাম কত জোড়া? জোড়া কি এটা?
হ্যাঁ জোড়া, ওই জোড়া 2000 টাকা।
দাম কত? জোড়া 2000 টাকা। আর আপনার শেখরের এটা কি নর না মাদি?
মাটি
দাম কত?
ওটা 800 টাকা।
আর ডেনিস কবুতর দেখতে পাচ্ছি, ডেনিসের দাম কত?
ড্যানিশ নটটা 2500 টাকা, মাটিটা 1000,
মাদি কোনটা? কালো?
কালোটা
এই যে কালো, এটা হচ্ছে 1000 টাকা না?
1000 টাকা।
আর হচ্ছে আপনার এই যে ব্লোবার কিং, ব্লোবার কিং এটা কি নর না মাদি?
নর ওটা 1200 টাকা।
দাম কত? ওইগুলা কার?
নেক্সট আছে আমার ওয়ান খালি
একই হলো
আচ্ছা, এই যে লাল মেঘপাই, এটার দাম কত?
1500 টাকা।
1500।
1500।
আর এই যে পাখি, পাখিটার দাম কত?
500।
500 টাকা পিঞ্চ।
তো 500 টাকা দাম যাচ্ছে। আর হচ্ছে লাল মেঘপাই।
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01772087037।
আচ্ছা ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক দুই জোড়া পাখি আছে এখানে, কালার গুলো খুবই কিউট। তো ভাই এটা কি রানিং পাখি, ডিম বাচ্চা করা? তো দুই জোড়া পাখি রানিং, ডিম বাচ্চা করা। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
800 টাকা ভাই জোড়া।
800 টাকা জোড়া। কম টম রাখা যাবে না ফিক্স?
ভাই নিলে কম বেশি করে দেওয়া যাবো।
কিছু কম বেশ করে অবশ্যই নিতে পারবেন। আর পাখিগুলোর কালার খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 800 টাকা জোড়া চাচ্ছে। আচ্ছা ভাই ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আরেক ভাইয়ের খাঁচায় চলে আসি। তো ভাই বেশ কিছু কবুতর এবং খরগোশ নিয়ে আসছেন, তো দেখতে থাকি আমরা। কোন খাঁচা থেকে শুরু?
এটা এটা ওইটা ওইটা এটা এটা এডি এটা বাদ দে।
ও আচ্ছা, তো আমরা প্রথমে এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি। তো কিং এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 3500।
3500 টাকা। ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
আচ্ছা, সিরাজ কি জোড়া?
না এটি নর দৌড়াই, এটা মাদি, একটা মাদি আছে আর
লাল দুইটাই নর আর সিলভারটা হলো মাদি।
হ্যাঁ
আচ্ছা, লাল দুইটা নরের দাম কত চাইতেছেন?
1500, মাদিটা 500।
আর মাদিটা?
ওটা ডেগা, ওটা কিং এর পায়রা,
আর লাল লাল এটা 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 কি আপনার নর না মাদি? কিং এর পায়রা। দাম কত?
দাম চাই 1500।
দাম 1500 টাকা। আর এইখানে এক জোড়া পাখি আছে, পাখির দাম কত?
পাখি চাইতেছি 1000 টাকা জোড়া, 800 এরকম।
রানিং?
এই 4 জোড়া আছে, এনে 3 জোড়া আর ওটা হ্যাঁ রানিং পাখি।
এটা কি রানিং? আচ্ছা, আর এইখানে এক জোড়া সিরাজি কবুতর আছে সব।
আকাশি সিরাজ এটা,
তো ব্লুবারের দাম কত?
এই জোড়া 2500 আর ওই জোড়া 1500।
সিলভার 1500।
আকাশি জোড়া সিলভার 1500, ওই দুইটা জোড়া।
ও সিলভারের জোড়া নাই? ও সিলভার 1500। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। আর এইখানে পাখি আছে খুব সুন্দর সুন্দর। পাখিগুলোর জোড়া কত করে?
এটি 1000 টাকা জোড়া, ওটি 800
1000 টাকা জোড়া।
চাইতেছে আর কি, কম বেশি।
হ্যাঁ, চাওয়া দাম, অবশ্যই দাম কম বেশ করে নিতে পারবেন। পাখিগুলোর কালারও খুব সুন্দর। আর কিং এর এটা কি আপনার নর না মাদি?
নর এটাও নর, ওই দুইটা মাদি, দাম এটাও 1500 চাইতেছে।
দাম কত চাইতেছেন? 1500 টাকা।
ওই দুইটা মাদি সিরাজি।
সিরাজি দুটাই মাদি, দাম কত করে?
হ্যাঁ দুইটা, ওই দুইটাও 1500 যাইতেছে, দুই মাদি।
1500 টাকা। আর এই যে খরগোশ গুলোর দাম কত করে চাইতেছেন?
খরচ না 700 800 এরকম জোড়া, 600 আছে, ছোট বড় আছে।
ছোট বড় আছে অনেক। আচ্ছা ধন্যবাদ। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো ভাই এখানে জসিম ভাইয়ের কবুতর এইগুলা, তো এখন বর্তমানে এখানে নাই। তো ভিডিওটি আমি শেষ করবো, তাই আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তো একজোড়া কালো মেঘপাই আছে, একটা কালদম কবুতর আছে দেখতে পাচ্ছেন সম্ভবত। আর এখানে বেশ কিছু পাখি আছে। আর এই যে খুব সুন্দর একটা ঘুঘুর বাচ্চা আছে, অস্ট্রেলিয়ান ডাব।
এই যে দেখতে পাচ্ছেন, আর কিছু খরগোশ আছে। তো ভাই এখানে না থাকার কারণে দামগুলো জানাতে পারলাম না, দুঃখিত সবাইকে। আর ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তো এই হাটে অবশ্যই আসতে পারবেন আপনারা। এই হাটটি শুরু হয় সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত থাকে মোটামুটি। প্রত্যেক শনিবার টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতর হাট বর্তমানে। আপনারা অবশ্যই চাইলে ঘুরতে আসতে পারেন। তো আর কথা বাড়াবো না। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন দয়া করে একটি লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।